দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার সেতাবগঞ্জ থানার ভাই ভাই এগ্রো ফার্মে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু দুধের গাভী গরু রয়েছে, আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কে নতুন কালেকশন সব?
এই নতুন কালেকশন, বাছুরের সাথে পারা যায় না, এত শক্তি।
বাছুরের সঙ্গে পারা যায় না। আচ্ছা, তো কটা আছে আজকে?
আজকে দিব ডবল বডির তিনটা গাভী বাচ্চা সহ।
ডবল বডি তিনটা গাভী বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমটা আমরা দেখি। ওলানটা তো মাশাল্লাহ সেই।
দুধ আছে না, জাত
এটা জাতের গরু,
জাতের মাস্টার,
জাতের মাস্টার।
জাতের মাস্টার, দুধের মাস্টার।
আচ্ছা, কি জাত এটা? কি জাত এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এর ভিতর কোনো মিক্সচার নেই, কোনো মিক্সচার নেই।
এর মধ্যে কোনো মিক্সচার নেই। দুধের ভ্যানগুলো তো ভালো।
দুধের ভানটার একবারে দেখেন পাইপের মতো, এর ভিতর কোনো মিক্সচার নেই।
হুম হুম
হ্যাঁ,
হুম। বয়স
বয়স ভাই এটা 6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত।
দুধ কতটুকু হবে?
দুধ আমি দিব বর্তমানে দুই টাইম 16-17,
হুম, 16-17
না হলে দাম নেই, দাম নেই বলে কোনো দাম নাই, এমনি দিয়ে দিব, খুলে নিয়ে চলে যাবে এখান থেকে, বুঝছেন?
না হইলে এমনি দিয়ে দিবেন যদি 16-17 না হয়। আচ্ছা, খুলে নিয়ে চলে যাবে, গ্যারান্টি একবারে।
হ্যাঁ, কোনো দাম করতে হবে না, গ্যারান্টি।
16 থেকে 17 দুই টাইম।
দুই টাইম, সকালে 11 থেকে 12, বিকালে 5 থেকে 6।
হ্যাঁ, 5 থেকে 6।
হ্যাঁ, গরু দেখেন, গরু গায়ে একটু শুকনা, আর দুধের গরুটা আপনি দেখবেন, লক্ষ্য করবেন, দুধের গরুটা একটু শুকনা হবে, বুঝছেন?
হ্যাঁ, হুম, একটু শুকনো হবে।
ওটা দুধ দিয়ে দিয়ে একবার অবস্থা খারাপ হয়ে যায়।
আচ্ছা,
আর গরুর রূপটা দেখেন, রূপে কি আছে, রূপের রানী, ছোট জঙ্গলে বড় বাঘ
রূপের রানী, ছোট জঙ্গলে বড়। বাছুরটা ছাড়ান তো একটু দেখে নেই।
আছে। গরুগুলা দেখা দিয়ে আগে, তারপরে
আচ্ছা, একবারে দেখবো না। দ্বিতীয়টা দেখি।
দ্বিতীয়টাই দেখেন একটা ডবল বডির গরু, এটা দাঁতে চারটা, চারটা এটা।
হ্যাঁ, দাঁতে 4টা,
হ্যাঁ, দুধ পাবে উনি দুইবারে 12 থেকে 13 কেজি।
12 থেকে 13 কেজি।
এটা তো অন্য ওখানে বলবে 18-20 কেজি।
এটা কিন্তু ভাষা তো এরকম বলতেছে না।
ভাষা বলতেছে না, ভাষা বলবে না তো, দুধে কম।
হ্যাঁ, দুধে কম
আর কি বলবো আমি, এলে মুখ দিয়ে বলে তো লাভ নাই।
না।
কেউ তো এমনি মুখ দিয়ে বলবে যে 17, 18, 15, 20, ওগুলো বলে তো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, মুখ দিব ওগুলো
হবে কথা বললাম নাই যে এটা 20 হবে, এখানে বাস্তব যেটা হবে সেটাই তো।
না, সেটাই হচ্ছে মেন।
তো হ্যাঁ, এটার বাচ্চা কোনটা?
বুঝছেন? এটার বাচ্চা এই যে বাচ্চা, বাচ্চা দেখেন মাশাআল্লাহ একটা বাছুর, ষাঁড় বাছুর।
এটার বাচ্চা হচ্ছে ৬ বছর। আর ওইটা হচ্ছে ওই প্রথমটা।
হ্যাঁ, ওইটা হচ্ছে ওইটার বাচ্চা, ওইটা বেটা।
প্রথম বেটি না বেটা? বেটা।
আজকে তিনোটা বেটা।
তিনোটাই বেটা। আচ্ছা, তিনোটাই বেটা।
হ্যাঁ, তিনোটা বেটা বাচ্চা।
এটা তাহলে বললেন 12 কেজি
12 কেজি গ্যারেন্টি দিব আমি। 8 আর 4, 4 দাঁত বয়স।
গ্যারান্টি দিবেন। আর বয়স হচ্ছে 4 দাঁত। আচ্ছা।
এগুলা শোনেন, এগুলা প্রথম বাচ্চা, এগুলা গ্রামের গরু, অত যত্ন মত্ন হয় নাই।
হুম হুম হুম
এগুলা খামারে থাকলে তখন হইতো আর কি।
আচ্ছা আচ্ছা।
টাইম মতো কৃমির ওষুধ পেত, টাইম মতো ভিটামিন ক্যালসিয়াম, টাইম মতো বাচ্চা দিত।
হ্যাঁ,
এখন এগুলা বাচ্চা দিছে, মনে করেন এই জঙ্গল মঙ্গল খিলায় বাচ্চা দিছে, এগুলার কত দুধ হবে।
কত দুধ হবে?
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা
তারপরে এটা 4 দাঁত একটা ডবল বডির গরু।
4 দাঁত ডবল বডির গরু। এটা তো রস আছে বাসায়।
হ্যাঁ, রস আছে, বাচ্চার বয়স জ্বালা জ্বালা বাচ্চা।
এটা 4 দাঁত,
এটা 4 দাঁত বয়স দেখা দিবে, কোনো সমস্যা নেই।
দেখে নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এটার বাচ্চা হচ্ছে এটা,
এটা দেখেন, হ্যাঁ এটা বাচ্চা, এটা বেটা বাচ্চা।
এটা বেটা। কদিন বয়স বাচ্চাটার?
এটা বাচ্চার বয়স হবে 11 দিন, 11 দিন আজকে
11 দিন, কিন্তু মনে হয় না, মনে হচ্ছে 4-5 দিন।
না, 10-11 দিন হবে, কেননা লাভে পড়ে গেছে।
আচ্ছা, ও নাভির ইয়েতে পড়ে গেছে।
হ্যাঁ, 11 দিন।
হুম
এটা দেখেন গরুটা কি বডির গরু, এটা একবারে ডবল বডি।
হুম
হ্যাঁ, গরুর রূপ দেখেন, জাত দেখেন, গরুর রস আছে কেন জানেন?
যা।
প্রথম বাচ্চা, 4 দাঁতে প্রথম বাচ্চা দিছি।
আচ্ছা, প্রথম বিয়ানে বাচ্চা।
আমি তো বলে দিলাম যে এগুলা গ্রামের গরু, এগুলা টাইম মতো মেনটেন না করতে পারলে কনসেপ্ট করতে দেরি হয়, এই জন্য মনে করেন দেরিতে গা হয়েছে।
হুম হুম আচ্ছা। হ্যাঁ,
এই যে দেখেন ভাষা এখনো এই লাভিত রসে আছে, দেখছেন রস আছে, এই রসটা কিন্তু টানে নিবে, তখন সাবেক দুধটা চলে আসবে।
রস আছে। হ্যাঁ, আচ্ছা, সাবেক দুধ
হ্যাঁ, এখন দুধ দিব আমি 13-14 কেজি দিব, দুইটা 13-14 কেজি।
2 টাইম 13-14 কেজি,
আর চচাটা দেখেন একবার পাতলা, একবার পাতলা, একবারে।
পাতলা। আচ্ছা,
এগুলা গরু ভাঙবে না, এগুলা গরু ভাঙবে না। এগুলা যে গরু একটু বয়স হয়ে বাচ্চা দিছে, এই গরুটা আর ভাঙার সম্ভাবনা নাই, বুঝছেন?
হ্যাঁ, না
এগুলা গরু গোটায় থাকবে।
গোটা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু উঠান, আমরা চেক করি, দেখি বাছুরটা ছাড়েন।
গরু হইলে হবে না, গরু হইলে হবে না, গরু ওই মুখ দিয়ে মুখ বিক্রি করে গরু, গাভীতে দুধ থাকতে হবে।
হুম, মুখ গাভীতে দুধ থাকতে হবে তাহলে।
ওই যা বিক্রি করবে ওর মুখে দুধ থাকলে হবে না, বুঝছেন?
না না,
গাভীর ভাষায় দুধ দেখায় বিক্রি করতে হবে। আমরা তো মুখে বলি 20 কেজি আর 22 কেজি আর 35 কেজি, 35 কেজি বলাটা তো সহজ, কিন্তু 35 কেজি দুধ দিয়ে বাইর করতে কতটা প্রেশার হবে, ওটা কোন গাভী লাগবে, ওটা যারা পালে তারাই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, তারাই বুঝবে। তাহলে এটা গ্যারান্টি হচ্ছে বা 17 থেকে 18।
17-18 কেজি গ্যারেন্টি দিব আমি। এই যে দেখেন,
হুম, ওরে বাবা, পাইপ।
পাইপ পাইপ পাইপের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা জাত গরু বুঝছেন, এগুলো পাইপের মতো দুধ আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
পাইপ পাইপ
হ্যাঁ, পরেরটা দেখি।
আমার দেখি আমার কে
এই শালা দুধ খাই ফেলছে আজকে বুঝছেন, এই জন্য ভাষাটা কম মনে আছে।
হুম, ও খাই ফেলছে
হ্যাঁ, এই দেখেন গাড়ি, এই যে শক্তি চরম। এই গাভীগুলোর লস আছে, এগুলা মাংসটা বিক্রি করলেও লস নাই।
না?
আর এই গাভী যারা পালবে এগুলা ভবিষ্যতের লাইফ আছে।
আচ্ছা আচ্ছা।
আর খামার শুরু করতে গেলে বয়স একটু কম দেখে নিতে হবে গরু, বুঝছেন।
হুম হুম,
আবার কেউ দুধ কিনে, কেউ গাভী কিনে।
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ক্লিয়ার।
একবারে ওকে, একবারে একবারে। এই যে এই পাশে খাই ফেললি।
হুম
হ্যাঁ দেখেন, এটা ভাষা কি ভাষা হবে, আর ভাষার চামড়াটা দেখছেন একবারে পাতলা।
হুম, পাতলা। আচ্ছা, পরেরটা দেখি।
এটাও দেখেন।
এটা গেলে ছিকমুড়ি ছিকমুড়ি ডোড়া ফেলে
হ্যাঁ হ্যাঁ,
ছেঁকবে না? ছেঁকবে তো অবশ্যই।
ঠিক আছে।
আপনার কি কিনবে আইছেন?
হ্যাঁ,
না দেখি পাচ্ছি আমরা
দেখি পাচ্ছেন? কোনটা থেকে?
সন্তান বসে।
সুলতানপুর থেকে। আচ্ছা, লোকাল কাস্টমার
আমার তো এখানে লোকাল কাস্টমার সবসময় আল্লাহর রহমত থাকে, সবসময় অল টাইম।
সবসময় আসে।
এই যে দেখেন ভাই,
হ্যাঁ,
আলম দেখলে
হ্যাঁ হ্যাঁ, বাট ক্লিয়ার ক্লিয়ার।
বাট তো ক্লিয়ার। হুম
অনলাইনে বেশি তাই বলে বাট ক্লিয়ার দিব না,
হুম হুম,
একবারে ওকে।
ওকে। তাহলে এটা গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে আপনি কত?
এই দুইটা মিলে 26 কেজি গ্যারান্টি দিব ভাই বর্তমানে।
26 বর্তমানে এই দুইটা মিলে।
হ্যাঁ, এই দুইটা মিলে এই জোড়া দাম দিব।
তাহলে কি জোড়া দাম দিবেন?
কেউ যদি মনে করে মেনটেন করতে পারে, এগুলো করে 30 কেজি দুধ আসবে, কিন্তু আমি দিব আপাতত 26, 25, 26 কেজি সারাদিনে।
বলেন দাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম?
হ্যাঁ, দাম আর কি দিব, এই দুইটা গরুর দাম দিব আমি 3,70,000।
দাম? হুম, হ্যাঁ,
70,000।
3,70,000।
4 দাঁত করে বয়স, দেখেন বডিগুলো দেখেন, ডবল বডির গরু, 3,70,000 টাকা দাম দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3,70,000।
70।
আর এগুলা?
এটার দাম দিলাম, কোনো দর্শক ভাই যদি কিনে,
হুম হুম, জাতের মাস্টার, জাতের মাস্টার
হ্যাঁ, জাতের মাছটা 2,05,000 টাকা, 5,000।
2,05,000। এই হচ্ছে আপনার তিনটা গরু।
এই হলো গরু।
আচ্ছা দর্শক দেখলেন আজকে।
আর দর্শক ভাইদের বলি, যেখান থেকে গরু কিনবে, দরকার হলে 3 বার দহন করে গরু কিনবে, মুখের কথার দাম নাই, মুখের কথার দাম নেই।
হ্যাঁ, তিনবার। আচ্ছা,
আমরা করার জন্য অনেক কিছুই বলে ফেলি।
মানে সকাল বিকাল সকাল,
সকাল, হ্যাঁ, তিনবার দহন করলে ওইটা একদম ক্লিয়ার আসে বাচ্চা।
না আবার বিকাল সকাল বিকাল, কোনটা?
হ্যাঁ, ওইভাবে তিনবার ছেঁকবে, বিকাল সকাল বিকাল এনাফ, তাহলে একুরেটটা আসে যায়।
এই তিনবার ছেকলেই এনাফ, একুরেটটা আসে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, নাম্বারটা বলেন।
01733 18 93 63।
01733189363, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ, চারটা।